টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, দুর্যোগ, দুর্ভোগ এবং কিছুটা স্বস্তির খবরও কিন্তু সামনে আসছে। উপকূল সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়ার কিছুটা হলেও উন্নতি হবে। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, আমরা জানি যে কলকাতা সহ জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল, তাহলে কিছুটা স্বস্তি মানে কি বৃষ্টি হালকা হতে পারে?
দেখো, বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির যে সতর্কতা ছিল, যে পূর্বাভাস ছিল, বা শুক্রবার থেকে এই পরিস্থিতি যে বদলাবে সেরকমই আভাস ছিল। দক্ষিণবঙ্গে শুক্রবারে আবহাওয়ার উন্নতি হবে এবং সেই মতোই আবহাওয়ার উন্নতি হয়েছে। ভারী বৃষ্টি আপাতত নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি দু এক জায়গায় সামান্য হতে পারে এবং দু এক পশলা হতে পারে। এক নাগাড়ে বৃষ্টি বা ভারী বৃষ্টি আর হওয়ার সম্ভাবনা নেই। আপাতত সোমবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে, তবে ক্রমশ বৃষ্টি কমতে থাকবে সোমবার পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা আশঙ্কার কথা আছে, কারণ বিহার এবং ঝাড়খণ্ড সেখানে ভারী বৃষ্টি চলবে। বিহারে ভারী বৃষ্টি আরো 48 ঘন্টা চলবে, আর তার ফলে জলাধারে জলের পরিমাণ বাড়তে পারে এবং জল ছাড়ার আবারও নতুন করে জল ছাড়তে হতে পারে বিভিন্ন ব্যারেজগুলিকে।
একেবারে বেশ, অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার থেকে ফের একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং সোমবার পর্যন্ত ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ।